আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আঠাশ রমজান, দুঃখিত উনত্রিশ রমজান, কালকে তিরিশ রমজান, পরশুদিন পবিত্র ঈদ উল ফিতর, আমাদের মুসলিম জাহানের সবচেয়ে বড় উৎসব। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আসলে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ঈদকে কেন্দ্র করেই যে একটা সময়ের ঈদ ছিল আমাদের আনন্দের, ঠিক আছে, আর এখনকার ঈদ হচ্ছে আমাদের দায়িত্বের। আমি গত দুই থেকে বিশ রমজানের পর থেকে মেবি একটা ভিডিও আমাদের সোশ্যাল মিডিয়াতে আমি ভাইরাল হতে দেখেছি, যে ওখানে যিনি ভিডিওটা ম্যাক করছেন সেখানে ছেলে মেয়ে উভয়েরই মতামত নেওয়া হয়েছে যে এই ঈদে কার বাজেট কত। তো ওই ভিডিওতে আমি খেয়াল করেছি যে প্রত্যেকটা মেয়ে তাদের ঈদের বাজেট সম্পর্কে কিন্তু বলেছে। কারো পাঁচ হাজার থেকে শুরু করে লস্ট মানে নিম্নে পাঁচ হাজার, কারো ধরেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে, এরকম কিছু। যখন আবার যিনি কন্টেন্ট ক্রিয়েট করছে উনি বলছে যে এইগুলো কার কাছ থেকে ম্যানেজ করছেন, কেউ বলছে বাবার কাছ থেকে, কেউ বলছে ভাইয়ের কাছ থেকে, আবার কেউ বা বলছে হাজবেন্ডের কাছ থেকে, রাইট? আচ্ছা, আর বিপরীত ভাবে যখন ছেলেদেরকে জিজ্ঞেস করা হলো যে এখন তো সামনে তো ঈদ, অলরেডি বিশ রমজান বা বাইশ রমজান, কি ভাবছেন ঈদের শপিং নিয়ে বা মার্কেটিং নিয়ে, নিজের জন্য কি বাজেট রাখছেন, তখন দেখলাম যে ম্যাক্সিমাম ছেলেরা ছেলেরা ইয়ং থেকে শুরু করে বা যারা বৃদ্ধ মানে পুরুষরা একটাই উত্তর দিচ্ছে যে হাসি মুখে, মানে ওদের এই হাসিটা খুবই একটা অন্যরকম একটা হাসি, যে হাসির মাঝখানে ওনারা বুঝাতে চাচ্ছে যে আমরা ফ্যামিলিকে খুশি করতে চাই, ওইটাই বোঝাচ্ছে। যার জন্য যখন প্রশ্ন করছে যে সামনে সামনে তো ঈদ আর কয়েকদিন পরে, তো নিজের জন্য কি বাজেট রাখছেন এই ঈদে, তখন বললো হাসি মুখে এটাই যে এখনো নিজের জন্য কোনো বাজেট রেডি করা হয় নাই, তবে ফ্যামিলির জন্য, কেউ বলছেন ফ্যামিলির জন্য বাজেট রেডি করছি বা ফ্যামিলির জন্য চিন্তা করছি, কেউ বলছেন আগে ফ্যামিলি তারপর নিজের জন্য হয়তো দেখবো, কেউ বলছে না এখনো নিজের জন্য ওভাবে ভাবা হয় নাই। তো যদি প্রশ্ন করছে ফ্যামিলি বলে যে হ্যাঁ পরিবারের জন্য বাবা হচ্ছি, কারো পরিবার বাবা আছে, কারো পরিবার মা আছে, কারো বোন আছে, কারো ওয়াইফ আছে, কারো সন্তানাদি আছে। দেখেন এই ভিডিওটার দুটো পার্ট যদি আপনি করেন তাহলে দেখবেন মেয়েরা মানে আমার আপুরা বাবা, ভাই অথবা হাজব্যান্ড, হ্যাঁ, তাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছে পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ বা এক লক্ষ এক লক্ষ পর্যন্ত এই ঈদে মার্কেটিং বা শপিং করার জন্য। কিন্তু একটা ছেলের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছে, ছেলেরা পুরো ওই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, ওই ওই পার্টটা যে আমরা এখন নিজের জন্য ভাবি নাই, পরিবার যারা আছে তাদের জন্য ভাবছি। তার মানে কি বোঝা যায় যে ছেলেরা ঈদ আসলে হয়তো আপনারা দেখেন যে অনেক ছেলে হাসি মুখে আছে, অনেক খুশিতে আছে, কিন্তু যারা দায়িত্ববান পুরুষ তারা কিন্তু আগে পরিবারের কথা ভাবে। সেজন্য ওনারাই বলছে যে এখনো নিজের জন্য কোনো কিছুই ভাবা হয় নাই, তবে পরিবারকে নিয়ে ভাবছি যে পরিবারকে আমরা কি দিব বা পরিবারকে দেওয়ার জন্য ট্রাই করছি। তো আমার ভিডিওটা আসলে মূলত এটাই ছিল যে আমাদের একটা সময়, যেমন ছোটবেলায় যখন আপনি আমরা ঈদ করতাম, আমাদের ঈদের মধ্যে কত খুশি থাকতো, আমরা ঈদের নতুন জামা কাপড় নিব, বেড়াতে যাব, বকশিস নিব, মানে টোটালি অনেক একটা বিষয় থাকতো, আনন্দের অনেকগুলো সিরিয়াল থাকতো, এই দিকে কি করবো, এই দিকে কি করবো, এই দিকে কি করবো। কিন্তু যখন একটা সময় গিয়ে একটা পুরুষ দাঁড়ায়, একটা পুরুষ যখন একটা সময় পর্যায়ে গিয়ে পৌঁছায় বা দায়িত্বের ভারটুকু যখন তার কাঁধের মধ্যে পড়ে, তখন সেই পুরুষের সেই আনন্দটা তখন আর থাকে না। বিষয়টা হচ্ছে কি, পুরুষদের যে ঈদটা একটা মানে এক কথায় বলা যায় পুরুষদের ঈদটা একটা সময়ের ছিল আনন্দের, আর এখনকার ঈদ হচ্ছে দায়িত্বের। দেখেন, যখন সে ছোটবেলায় ছিল একটা পুরুষ, তখন তার একটা আনন্দ ছিল, এইটা আনন্দের একটা ছিল পার্ট ছিল, ঠিক আছে। ধর্মীয়ভাবে আমাদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। আর যখন সে একটা বড় পর্যায়ে, যখন সে একটা বয়সে গিয়ে পৌঁছাইছে, অথবা সে যখন সংসার হাল ধরেছে অথবা দায়িত্ব তার কাঁধে তুলে নিয়েছে, তখন এইটার আনন্দের ঈদ থাকে না ভাই, এই ঈদটা হয়ে যায় দায়িত্বের ঈদ। এক কথায় আগের ঈদ ছিল আনন্দের, এখনকার ঈদ হচ্ছে দায়িত্বের। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে একটা সময় দেখেন, আমরা ছোটবেলায় আরেকটা আরেকটা কথা বলি, ছোটবেলায় একটা ঈদ, ঈদে আপনি কি করেছেন, হুম, এই ঈদে কি করেছেন, পরবর্তী ঈদ আসলে এই জিনিসটা ভুলে যেতেন। আর এখনকার মনে হয় এই যে কেবল দুই হাজার তেইশের ঈদ গেল, চব্বিশের ঈদ আর কাল বাদে পরশু দিন, ঠিক আছে। তো আপনি হরহর মানে স্পষ্টভাবে ভাষা বলতে পারবেন যে ওই দুই হাজার তেইশের ঈদের দিন আপনি কি করেছেন, কোথায় কোথায় গিয়েছেন, কি কি কাজ করেছেন, এভরিথিং আপনি সবকিছু স্পষ্টভাবে বলে দিতে পারবেন। কিন্তু একটা সময় সেটা বলে দিতে পারতেন না। তো আসলে বয়সের ভারে বা ধরেন পরিবারের দায়িত্বের কারণে বা পরিস্থিতি অনুযায়ী আমাদের পুরুষদের বেলায় কেন এই বিষয়গুলো হয়, আসলে সেটা আসলে আমি জানি না। তবে প্রকৃতির নিয়মও মেবি এমন কিছু যে ছেলেদের বেলায় আসলে ছেলেরা নিজের দায়িত্বটাকে আগেই সবচেয়ে প্রাধান্য দেয়, নিজের সুখটাকে বিসর্জন দিয়ে। যার উদাহরণ কিন্তু আমি আজকে যে ভিডিওটা বলছি, এই ভিডিওটা অনেক মানুষের কথা, অনেক মানুষের মনের কথা ভাই, ঠিক আছে? যে আমাদের আগের ঈদ ছিল আনন্দের, এখনকার ঈদ হচ্ছে দায়িত্বের। যে আমাকে পরিবারকে সাপোর্ট দিতে হবে, আমার সন্তানাদি আছে তাদেরকে দিতে হবে, আমার ওয়াইফকে দিতে হবে, আমার মাকে দিতে হবে, বাবাকে দিতে হবে, বোনকে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই আরেকটা দায়িত্বের কথা বলি, আরেকটা যেমন ধরুন একজন বাবার কথা বলি, হুম একজন বাবা চিন্তা করে যে সামনে তো ঈদ, আমার মেয়ের বাসায় বা মেয়েদেরকে ঈদের বাজার দিতে হবে, সেমাই, চিনি, নারকেল, দুধ, চিনি ইত্যাদি পাঠাতে হবে, পরিবারকে সাপোর্ট দিতে হবে। ভাইয়ের বেলা যদি আসেন, ভাই যদি বাবা যদি কোনো পরিবারে না থাকে, যদি ভাই যদি সে দায়িত্বটা গ্রহণ করে, তাহলে এই ক্ষেত্রে সেই ভাইটাও চিন্তা করে যে আমার পরিবারকে আমি সাপোর্ট দিব, পাশাপাশি আমার বোনের বাড়িতে বোনের বোনকে আমি ঈদের বাজার করে দিব, শপিং এর পাশাপাশি কিছু সাপোর্ট দিব, অথবা ঈদের বাজারটা করে দিব। এখানে সেমাই চিনিটা অ্যাডজাস্ট। তো মোট কথা দিন শেষে গিয়ে মানে এক কথাই হলো, আসলে এই যে এইভাবে কথাগুলো বলছি খুব ভিতর থেকে লাগছে ভাই, হ্যাঁ এই বিষয়গুলো লাগছে। কেননা একটা ছেলে আসলে আহ দায়িত্বের ভারে বা দায়িত্ব পালন করতে গিয়ে তার নিজের স্বপ্ন বলেন, সুখ বলেন, শান্তি বলেন, নিজের প্রিয় জিনিসগুলো বলেন, সবকিছু কিন্তু বিসর্জন দিয়ে দেয়, ঠিক আছে? তো আসলে ওই ভিডিওটার আমার খুব মানে লাগছে, যেটা আমার মনের কথাগুলো কিন্তু ওই ভিডিওটা বলছে, সেজন্য আমি ওই ভিডিওটাকে কেন্দ্র করে আমি আমার বিষয়গুলো আপনাদেরকে বলছি যে আসলে এখনো কাল বাদে পরশু ঈদ, হ্যাঁ আজকে উনত্রিশটা, কালকে তিরিশটা ঈদ রোজা পূর্ণ হবে, পরশু দিন আমরা ঈদ পালন করব। কিন্তু আমার মতো এখনো হাজারো যুবক, হাজারো বাপ বা হাজারো ভাই কিন্তু তাদের ঈদের বাজারের কথাটাই কিন্তু এখনো চিন্তা করে নাই, কি নিবে সেটাও জানে না। তাদের মাথায় এখন একটা টেনশন, ঈদের আগে বাবা মাকে একটু ভালো একটা সৌন্দর্য কাপড় দিই, বোনকে একটা সুন্দর কাপড় দিই, নিজের সন্তানকে একটা সুন্দর জিনিস গিফট করি, তারপর নিজের হাজব্যান্ড নিজের ওয়াইফকে একটা সুন্দর জামা গিফট করি বা একটা শাড়ি গিফট করি, নিজের আত্মীয় স্বজন কারা আছে তারা, নিজের আত্মীয় স্বজনের মধ্যে কারা একটু গরিব আছে তাদেরকে একটা শাড়ি হলো বা একটা ঈদের বাজার হলো দিই। এই টেনশন, এই যে এই চিন্তা, এই দায়িত্ববোধটা হাজারো যুবকের মধ্যে কাজ করে। আমি জানি না আমার এই কথাগুলো কারো মনে কষ্ট আসছে কিনা, তবে আমি আশা করছি যে এই কথাগুলো কিন্তু আমি হাজারো যুবকের কথা, হাজারো ভাইয়ের কথা তুলে ধরছি। কেননা এভাবে অনেক যুবক, অনেক যুবক বলেন, অনেক ভাই বলেন, অনেক বাপ বলেন, অনেক বাবা বলেন বা অনেক গার্ডিয়ান বলেন, তারা নিজেদের দায়িত্বগুলো সবার আগে দেখে, তারপর হচ্ছে নিজের স্বার্থের কথা।
তো যাই হোক, আমি জানি না এই বিষয়টা আপনারা কি কিভাবে দেখবেন, তবে সত্য কথাগুলো বলার চেষ্টা করেছি, বাস্তব জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে কিছু কিছু ঈদ না, এই ঈদগুলাই কেমন জানি পুরুষদের জন্য দায়িত্বের ঈদ হয়ে আসে, আনন্দের ঈদ হয়ে আসার পার্সেন্টেজটা খুবই কম, একদমই কম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি সম্ভব হয় আজকের এই ভিডিওটা বা এটা যদি একটু আপনারা ভালো মনে করে থাকেন, সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন ফেসবুক আপনার বা আপনাদের সোশ্যাল মিডিয়াতে। আর যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।